নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তো ক্লাসটা শুরু করবার আগে আমি একটা কথা সকলকেই বলতে চাই, সেটা হলো সম্মান কখনো জোর করে আদায় করা যায় না। সম্মান আদায় করতে হলে নিজেকে সবার মাঝে বিলিয়ে দিতে হয়। তাই আমি সকল ছাত্রছাত্রীদেরকে বলি, তোমরা অবশ্যই নিজেকে সবার মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আজকে আমরা যে ক্লাসটা করছি সেটা হলো সুকুমার রায়। তো সুকুমার রায় সম্পর্কে যতটুকু সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা টেট পরীক্ষা দেবে এবং যারা সুকুমার রায় সম্পর্কে জানতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। তো আজকে আমরা সুকুমার রায় সম্পর্কে জানব। সুকুমার রায় জন্মগ্রহণ করেছিলেন 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে। সুকুমার রায় জন্মগ্রহণ করেছিলেন 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে। আবারও বলছি, 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে। ওনার পিতার নাম ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং মাতা ছিলেন বিধুমুখী দেবী। ওনার পিতার নাম ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং মাতা ছিলেন বিধুমুখী দেবী। বিখ্যাত চলচ্চিত্রকার ও বিশ্ব সাহিত্য সত্যজিৎ রায়ের পিতা ছিলেন সেই সুকুমার রায়। উনি মৃত্যুবরণ করেছিলেন 10 সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে। আমি আবারও বলছি, সুকুমার রায় মৃত্যুবরণ করেছিলেন 10 সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে। ওনার ছদ্মনাম ছিল উহনাম পণ্ডিত। সুকুমার রায়ের ছদ্মনাম ছিল উহনাম পণ্ডিত। ওনার শিক্ষা জীবন হলো উনি বিএসসি পাস এবং বিএসসি পাস রসায়নে। ওনার পেশা ছিল একজন সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক হিসাবে তিনি বিশেষ পরিচিত ছিলেন। বাংলা ভাষায় তিনি লিখতেন। ওনার স্ত্রীর নাম ছিল সুপ্রভা দেবী। তো সুকুমার রায় সম্পর্কে যে সাধারণ জ্ঞান, সেই সাধারণ জ্ঞানটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আবারও একবার বলছি, সুকুমার রায় জন্মগ্রহণ করেছিলেন 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে। পিতা ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং মাতা বিধুমুখী দেবী। ওনার মৃত্যু হয়েছিল 10 সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে। ওনার ছদ্মনাম ছিল উহনাম পণ্ডিত। ওনার শিক্ষা জীবন ছিল বিএসসি রসায়নে। উনি বিখ্যাত চলচ্চিত্রকার ও শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতা ছিলেন সুকুমার রায়। ওনার পেশা ছিল একজন সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক। ভাষা ছিল বাংলা এবং ওনার স্ত্রীর নাম ছিল সুপ্রভা দেবী।
উনি ভারতীয় সাহিত্যে ননসেন্স টাইমের প্রবর্তক। তাছাড়া ননসেন্স ক্লাব গঠন করেছিলেন সুকুমার রায়। আবারও বলছি, উনি ভারতীয় সাহিত্যে ননসেন্স টাইমের প্রবর্তক এবং ননসেন্স ক্লাব গঠন করেছিলেন সেই সুকুমার রায়। তিনি সন্দেশ পত্রিকা সম্পাদনা করতেন। কি পত্রিকা? সন্দেশ পত্রিকা। অর্থাৎ আমি সুকুমার রায় সম্পর্কে বলার আগে তোমাদের একটা কথা বলছি, সুকুমার রায় যা কিছু লিখেছেন বেশিরভাগই হাস্যকরের মধ্যে ছিল এবং হাস্যরসিক হিসাবে বেশিরভাগ পরিচিত। আর এইগুলি যখন আমি একটা একটা করে বলবো তখন তোমরা অবশ্যই সেগুলি জেনে নেবে। অর্থাৎ তিনি সন্দেশ পত্রিকায় কী ছিলেন? সম্পাদনা করতেন। প্রথম বা একমাত্র ননসেন্স ছড়া বই ওনার আবোল তাবোল, তাতে 48টি ছড়া ছিল বা কোনো কোনো জায়গায় 50টি দেওয়া আছে। সুকুমার সেনের প্রথম একমাত্র ননসেন্স ছড়া বই ছিল আবোল তাবোল, ওটার মধ্যে 48টি ছড়া আছে, আবার কোনো কোনো জায়গায় দেওয়া আছে 50টি ছড়া রয়েছে। মানডে ক্লাব অর্থাৎ মন্ডে ক্লাব গঠন করেছিলেন সুকুমার রায়। তোমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে যে মন্ডে ক্লাব কে গঠন করেছিলেন? সুকুমার রায়। তারপর হলো গুড়াই গলদ নাটককে রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রের সাথে তিনি অভিনয় করেছিলেন। কার সাথে তিনি অভিনয় করেছেন? গুড়াই গলদ নাটকে তিনি রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রের সাথে অভিনয় করেছিলেন। তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবে। তারপর হলো গুড়াই গলদ নাটক রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রের সাথে তিনি নিজেও অভিনয় করেছিলেন। তারপর হলো ননসেন্স এর মুখ্য পাত্র ছিল 32.5 বাজা পত্রিকা। সত্যি আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে কি তোমরা অবশ্যই শুনবে যখন 32.5 বাজা পত্রিকা ননসেন্সের মুখ্য পাত্র ছিল। অতীতের কথা নামক একটি কাব্য রচনা করেছিলেন তিনি। অতীতের কথা নামক একটি কাব্য রচনা করেছিলেন। সুকুমার রায়ের প্রথম ছড়া ছিল খিচুড়ি। খুবই সুন্দর। সুকুমার রায় যখন প্রথম লিখেছিলেন সেটা ছিল কি? খিচুড়ি। সুকুমার রায়ের প্রথম ছড়া ছিল খিচুড়ি। ওনার লেখা নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল জ্বালাপালা, লক্ষণের শক্তিশেল, অবাক জলপান, হিংসুটে, চলচ্চিত্র চঞ্চরি, ভাবুক সভা এবং শব্দকল্প ধ্রুম। ঠিক আছে, উল্লেখযোগ্য নাটকগুলির মধ্যে ছিল জ্বালাপালা, লক্ষণের শক্তিশেল, অবাক জলপান, হিংসুটে, চলচ্চিত্র চঞ্চরি, ভাবুক সভা এবং শব্দকল্প ধ্রুম। তাছাড়া উনি ওনার গল্পগুলির মধ্যে উল্লেখ ছিল দৃগাংচু, উকিলের বুদ্ধি, বোকা বুড়ি, রাগের ঔষধ, পালোয়ান, টুকে মারি আর মুখে মারি, টাকার আপদ, ধানের হিসেব, দেবতার সাজা, বুদ্ধিমানের সাজা, বুদ্ধিমান শিষ্য।
এই সবগুলি উনি লিখেছিলেন। ওনার লেখাগুলি সবগুলি হাস্যকর, আমি তোমাদের আগেই বলেছিলাম। ওনার লেখা গল্পগুলির মধ্যে ছিল কি দৃগাংশু, উকিলের বুদ্ধি, বোকা বুড়ি, রাগের ঔষধ, পালোয়ান, টুকে মারি আর মুখে মারি, টাকার আপদ, দানের হিসেব, দেবতার সাজা, বুদ্ধিমানের সাজা, বুদ্ধিমান শিষ্য। তারপর সুকুমার রায় সমগ্রে, অর্থাৎ সুকুমার সমগ্রে তিনি তিনটি সমগ্র রয়েছে। একটা হলো আবুল তাবুল, আর একটা হলো কাই কাই, আর একটা হলো অনন্য কবিতা, যেগুলি শিশু সাহিত্যের অন্যতম সম্পদ হিসাবে বিবেচিত ছিল। সুকুমার রায়ের লেখা বা সুকুমার সমগ্রে যে তিনটা পর্ব রয়েছে, সেই তিনটা পর্ব হলো কি আবুল তাবুল, কাই কাই, অনন্য কবিতা, যেগুলি শিশু সাহিত্যের মধ্যে একটা মূল্যবান সম্পদ হয়ে ছিল এবং শিশু সাহিত্যের মধ্যে একটা মূল্যবান বা অন্যতম সম্পদ হিসাবে বিবেচিত ছিল। তারপর সুকুমার সেন। সুকুমার সেন সুকুমার রায়ের কৃতিত্ব সম্পর্কে বলেছেন, চিত্রশিল্পে, ফটোগ্রাফিতে এবং ছোটদের জন্য গদ্যপদ্য রচনায় সুকুমার রায় খুবই উল্লেখযোগ্য ছিল, যে কথাটা সুকুমার সেন বলেছিলেন। তারপর শব্দচয়ন, নৈপুণ্য ও ছড়ার ছন্দ প্রয়োগে তার কবিতার মধ্যে অপূর্বতা লাভ করেছিল। শব্দচয়ন, নৈপুণ্য ও ছড়ার ছন্দ প্রয়োগে তিনি অপূর্বতা লাভ করেছিলেন। রচনাবলীর মধ্যে ছিল পাগলা দাশু, আবুল তাবুল, তারপর হলো হেসুরাম, হুঁশিয়ারের জায়েরি, খাইকাই, লক্ষণের শক্তিশেল, হযবরল, ঝালাপালা এবং অনন্য নাটক বহুরূপী ও চলচ্চিত্র ছড়ি, এগুলি ছিল তার রচনাবলী। তাহলে আমি তোমাদের সুকুমার রায় সম্পর্কে যতটুকু আয়ত্ত করতে পেরেছি ততটুকু জানিয়ে দিলাম। এছাড়া সুকুমার রায় যেহেতু সামান্য স্বল্প জীবন ছিল, অর্থাৎ 1887 থেকে 1923 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল ওনার সময়কাল। এই অল্প সময়ে তিনি যেগুলি লিখেছেন সত্যি সেগুলি খুবই আশ্চর্য এবং ছোটদের জন্য খুবই একটা অনুরূপ লাভ করেছিল। তো সুকুমার রায় সম্পর্কে তোমাদের আমি যা জানালাম, যদি কারোর কাছে অন্য কিছু থাকে বা কোনো জায়গায় ভুল করে থাকি তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি আবার একবার তোমাদের বোঝার জন্য সঠিকভাবে এবং ছোটোভাবে সুকুমার রায় সম্পর্কে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। অর্থাৎ সুকুমার রায় 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। 30 অক্টোবর 1887 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার মসুরা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতার নাম ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, মাতা ছিলেন বিধুমুখী দেবী। সুকুমার রায়ের পিতা ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, মাতা ছিলেন বিধুমুখী দেবী। উনি বিখ্যাত চলচ্চিত্রকার ও শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতা ছিলেন। অর্থাৎ বিখ্যাত চলচ্চিত্রকার এবং শিশু সাহিত্যিক হিসাবে যিনি পরিচিত সেই সত্যজিৎ রায়ের পিতা ছিলেন সুকুমার রায়। ওনার মৃত্যু হয়েছিল 10 সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে। ওনার ছদ্মনাম ছিল উহনাম পণ্ডিত। শিক্ষাজীবন বিএসসি ও রসায়ন বিভাগে তিনি পাশ করেছিলেন। তারপর পেশা ছিল উনি একজন শিশু সাহিত্যিক এবং সাহিত্যিক হিসাবে বিশেষ পরিচিতি লাভ করেছিল। ভাষা ছিল বাংলা। ওনার পত্নীর নাম ছিল সুপ্রভা দেবী। তাহলে ওনার যে প্রাথমিক পরিচয় সেটা আমি তোমাদের বুঝিয়ে দিলাম, প্রাথমিক পরিচয়টা। তারপর উনি যখন ভারতীয় সাহিত্যে ননসেন্স টাইমের প্রবর্তক হিসাবে ওনাকে বিবেচনা করা হয়, ননসেন্স টাইম, সে ননসেন্স ক্লাবের গঠনও তিনি করেছিলেন, ননসেন্স ক্লাবও তিনি গঠন করেছিলেন। তিনি সন্দেশ পত্রিকার সম্পাদনা করতেন। তিনি কোন পত্রিকায় সম্পাদনা করতেন এরকম প্রশ্ন তোমাদের সামনে আসতে পারে। তিনি সন্দেশ পত্রিকায় সম্পাদনা করতেন। প্রথম এবং একমাত্র ননসেন্স ছড়া বই ছিল আবুল তাবুল। প্রথম এবং একমাত্র ননসেন্স ছড়া বই ছিল আবুল তাবুল, যার মধ্যে 48টি ছড়া, কোনো কোনো জায়গায় 50টি ছড়াও দেওয়া আছে। মন্ডে ক্লাব গঠন করেছিলেন সুকুমার রায়। মন্ডে ক্লাব গঠন করেছিলেন সেই সুকুমার রায়। তারপর গোড়াই গলদ নাটকে রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথের সাথে তিনি অভিনয় করেছিলেন। গোড়াই গলদ নাটকে রবীন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথের সাথে তিনি অভিনয় করেছিলেন। তাছাড়া ননসেন্সের মুখপত্র ছিল 32.5 বাজা পত্রিকা। ননসেন্সের মুখপত্র কী ছিল তোমাদের অবশ্যই প্রশ্ন আসতে পারে যে ননসেন্সের মুখপাত্র কি ছিল, 32.5 বাজা পত্রিকা। তারপর অতীতের কথা নামক কাব্য তিনি রচনা করেছিলেন। সুকুমার রায়ের প্রথম রচনা ছিল খিচুড়ি। ওনার লেখা নাটকগুলি হল জ্বালাপালা, লক্ষণের শক্তিশেল, অবাক জলপান, হিংসুটে, চলচ্চিত্র চঞ্চরি, ভাবুক সভা, তারপর হলো শব্দকল্প দ্রুম। এগুলি ছিল সুকুমার রায়ের লেখা কয়েকটা নাটক। তারপর হলো ওনার নাটকের যে ওনার যে গল্প ছিল, কয়েকটা গল্প উনি লিখেছিলেন, সেই গল্পগুলির মধ্যে ছিল দৃগাংশু, উকিলের বুদ্ধি, বোকা বুড়ি, রাগের ওষুধ, পালোয়ান, টুকে মারি আর মুখে মারি, টাকার আপদ, দানের হিসেব, দেবতার সাজা, বুদ্ধিমানের সাজা, বুদ্ধিমান শিষ্য, এই সবগুলি ছিল ওনার লেখা কয়েকটা ছোট্ট গল্প। সুকুমার সমগ্রে তিনটি সমগ্র রয়েছে, মানে সুকুমার সমগ্র একটা বই ছিল, এটার মধ্যে তিনটা পার্ট ছিল।
একটা হলো আবুল তাবুল, একটা হলো কাই কাই, আর একটা হলো কি অনন্য কবিতা, যেগুলি শিশু সাহিত্যের অন্যতম সম্পদ এবং শিশু সাহিত্যের অন্যতম সম্পদ হিসাবে বিবেচিত ছিল। সুকুমার সেন সুকুমার রায়ের কৃতিত্ব সম্পর্কে বলেছেন, চিত্রশিল্পে, ফটোগ্রাফিতে এবং ছোটদের জন্য গদ্যপদ্য রচনায় সুকুমার এক অনন্য ভূমিকা গ্রহণ করেছিলেন। শব্দচয়ন, নৈপুণ্য ও ছড়ার ছন্দ প্রয়োগে তার কবিতার মাধুর্য অপরূপ লাভ করেছিল। সে হলো সুকুমার রায়। ওনার লেখা কয়েকটা রচনাবলী ছিল পাগলা দাশু, আবুল তাবুল, হেসুরাম, হুঁশিয়ারের জায়েরি, খাইকাই, লক্ষণের শক্তিশেল, হযবরল, জ্বালাপালা ও অনন্য নাটক বহুরূপী ও চলচ্চিত্র চঞ্চরী। এই ছিল সুকুমার রায়। তো সুকুমার রায় সম্পর্কে ক্লাসটা কেমন লাগলো তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর সুকুমার সেন সম্পর্কে আমি আরও কতগুলি জানানোর তোমাদের চেষ্টা করছি। অর্থাৎ বহুমুখী প্রতিভার অধিকারী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সুযোগ্য উত্তরাধিকারী সুকুমার রায় কবিতা, নাটক, গদ্য রচনা, গল্প, জীবনী প্রভৃতি রচনা করে শিশু সাহিত্য হিসাবে বাংলা সাহিত্যে একটা স্মরণীয় স্থান দখল করে রয়েছেন। বাংলায় প্রচলিত ছড়া, গান, গল্প থেকে উৎপাদন সংগ্রহ করে এডওয়ার্ড লিয়ের ছড়া, সুইস ক্যারলের গল্প, ছড়া, ছবি এবং রবীন্দ্রনাথের কৌতুক নাটকের অদলের সাহিত্য রচনা করে তিনি বাংলা সাহিত্যে তার পিতার ভাবধারাকে প্রভাবিত করে দিতে পেরেছিলেন। তাছাড়া বঙ্গভঙ্গের আমলে স্বদেশী আন্দোলনের হুজুগ ও স্ববিরোধিতার হাস্যকর দিকগুলি সুকুমার রায় রামধনবধ নাটকে তুলে ধরেন। এছাড়া তার অনন্য নাটকগুলির মধ্যে যেগুলি ছিল সেগুলির মধ্যেও তিনি তা তুলে ধরার চেষ্টা করেছিলেন। নাটকের মতো গল্প রচনাতেও তিনি অনায়াসে সিদ্ধি লাভ করেছিলেন। সেটা হলো দৃকাংশু, উকিলের বুদ্ধি, বোকা বুড়ি, রাগের ওষুধ, পালোয়ান, টুকে মারি আর মুখে মারি, টাকার আপদ, ধানের হিসাব, দেবতার সাজা, বুদ্ধিমানের সাজা, বুদ্ধিমান শিষ্য। তার গল্পগুলিতে রয়েছে কাহিনী বয়নের নৈপুণ্য, গল্পরস ও সহজ সরল মার্জিত পরিহাস রসিকতা। তাছাড়া সুকুমার রায় সন্দেশ পত্রিকায় প্রকাশিত তার কবিতাগুলি পরে আবুল তাবুল নাম দিয়ে সংকলন রূপে প্রকাশ করেছিলেন। সুকুমার সেন সুকুমার রায়ের কৃতিত্ব সম্পর্কে জানিয়েছিলেন। তাছাড়া শব্দচয়ন, নৈপুণ্য ও ছড়াছন্দের প্রয়োগে তার কবিতার মাধুর্য অপরূপ রূপ লাভ করেছিল। সবাই ভালো থাকবে, নমস্কার।